হ্যাঁ বলতে আপনার কোন গরুর সমস্যা?
আমার বড় গরুর কোনো সমস্যা হয়নি, তবে বাছুরের সমস্যা হয়েছে, খাতি মাতি যাচ্ছে না।
বলছি হ্যাঁ বলদা, তোমার গরু কি খাতি চাই? আর ওসব কথা বাদ দাও, কোন গরু সেদিকে আমার নিয়ে চলো।
আরে দাদা তুমি আর রসিকতা করো না তো, আমার সাথে আসু তো। ওই যে আমার ওই বাছুরের সমস্যা হয়েছে।
এ তুই খাচ্ছিস না কেন? তোর কি হয়েছে আমার কাছ ক।
এই তো ডাক্তারের গরুর সাথে কথা বলছে তো।
তা তো আমি জানি না, ডাক্তার জানে।
গরুর আর কোনো সমস্যা নেই, যে ট্রিটমেন্ট দিছি গরু খাওয়া শুরু করেছে। বলছি তোমার যে ছোট ভাই ছিল রমেশ, সে কনে? তার তো দেখতে পাচ্ছি না।
রমেশ খুব অসুস্থ, কেন ডাকবো নাকি?
ডাক দা একটু রমেশের কথা বল যায়, কি সমস্যা জানি যায় আমি।
রমেশ ভাই তুই এদিকে আয় তো, ডাক্তারটা ডাকছে তোর।
ডাক্তার দাদা আমি খুব অসুস্থ।
বলছি কি সমস্যা আমার কাছে একটু বল, টুকটাক মানুষের চিকিৎসা আমিও দিতে পারি নাকি রে?
হ্যাঁ ডাক্তার।
দাদা কাল এক বিয়ে বাড়িতে খাইয়ে এসে আমার বাথরুম বাথরুম হচ্ছে না দাদা, মলাম।
ও হাগা হচ্ছে না, মাসুদ পলিথিনটা দে। সাইডে গেলাম, প্যান্টটা খুলে আয়।
এ তুই দেখি মারছিস কে? ডাক্তার যা যা কইলো প্যান্টটা খুলে যাই তারা সব ঠিক হয়ে যাবেন।
আরে আমি তো গরু ছাগল না, আমি তো মানুষ।
আরে ভালো করে চিকিৎসা দেবেন, ঠিক হয়ে যাবেন তুই।
কি রে তোর ভাই দৌড় মারলে? আমি তো চিকিৎসা দিতে চালাম।
আরে ডাক্তার, এরা তোমার মর্ম বসবে না, তুমি এখানে চলো।
মানুষের ভালো করতে হয় না, ভালো থাকতে না।